আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ব্রিটিশ সিটিজেনশিপ নিয়ে কথা বলবো এবং বেশ কয়েকটি ভিডিওতে পার্ট পার্ট করে কথা বলবো, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। প্রথমটা হচ্ছে, যারা ব্রিটেনের বাহিরে জন্মগ্রহণ করে তাদের জন্য। Born outside U K on or after first July two thousand six. যারা ব্রিটেনের বাহিরে জন্মগ্রহণ করেছে পয়লা জুলাই দুই হাজার ছয় সালের পরে, ওইটা পয়লা জুলাই দুই হাজার ছয় কিংবা তারপরে, বর্ন আউটসাইড ইউকে, সে রেজিস্ট্রেশন করতে পারবে if you live in U K with your parents. যদি পিতামাতা সহ সে ব্রিটেনে থাকে, সে রেজিস্ট্রেশন করতে পারবে। শর্তর মধ্যে রয়েছে আন্ডার এইটিন হতে হবে, mother or father was a British citizen when you are born, father কিংবা মাদার হতে হবে ব্রিটিশ সিটিজেন যখন জন্মগ্রহণ করে। You have lived in the U K with your parents for at least three years before date of application and you can prove that your uh, that your parents, you and your parents, মানে রিলেশনশিপ প্রমাণ করতে হবে, have not spent more than two seventy days outside U K during three years এবং were in the U K exactly three years before the day Home Office received your application. এই কন্ডিশনগুলো যদি থাকে, তাহলে কেউ যদি ব্রিটেনের বাহিরে জন্মগ্রহণ করে কিন্তু বর্তমানে ব্রিটেনে আছে, সে রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। মূল কথা, তিন বছর থাকলেই পারবে, কিন্তু কন্ডিশনটা ভেঙে ভেঙে বলি। আঠারো বছরের নিচে নিচে হতে হবে, ফাদার কিংবা মাদার ব্রিটিশ সিটিজেন হতে হবে যখন তার জন্ম, সে যখন জন্মগ্রহণ করে আউটসাইড ইউকে। এখন পুরো ভিডিওতেই যাদের জন্ম আউটসাইড ইউকে পয়লা জুলাই দুই হাজারের পরে, দুই হাজার ছয় সালের পরে, first July two thousand six এর পরে, যেসব শিশু দুই হাজার ছয় সালের পয়লা জুলাইয়ের পরে আউটসাইড ইউকেতে জন্মগ্রহণ করে এবং বর্তমানে ইউকেতে আছে, তারা ব্রিটিশ সিটিজেন হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবে নিচের শর্তাবলী পূরণ করলে। You are under eighteen, বয়স হতে হবে আঠারোর নিচে। Your mother or father was British citizen when you are born, তোমার পিতা কিংবা মাতা ব্রিটিশ সিটিজেন ছিল যখন তোমার জন্ম হয়। You lived in the U K with your parents for at least three years before date of application. Date of অ্যাপ্লিকেশনের পূর্বে কমপক্ষে তিন বছর এখানে থাকতে হবে এবং রিলেশনশিপটা প্রমাণ করতে হবে এবং এই তিন বছরে দুইশো সত্তর দিনের বেশি আউটসাইড ইউকে থাকেন নাই এবং were in the U K exactly three years before the day Home Office receives your application. Home Office application receive করার দিন কমপক্ষে তিন বছর থাকতে হবে। আর যদি আপনার প্যারেন্টস ডিভোর্স হয় কিংবা লিগালি সেপারেট হয়, only one parent need to live with you in U K. তোমার বা আপনার এক প্যারেন্টের সঙ্গে ইউকেতে থাকতে হবে, কিন্তু বোথ প্যারেন্টের কনসেন্ট থাকা দরকার অ্যাপ্লিকেশনে। এই হচ্ছে one of the conditions born outside U K on after first July two thousand and six. আপনারা লিগেল অ্যাডভাইস নেবেন, তখন আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি একটা গাইডেন্স দিলাম, আমার বোঝাতে কিংবা আপনাদের বুঝতে ভুল হতে পারে ভুল হতে পারে। ধন্যবাদ।